নভেম্বরে অনুষ্ঠিত হতে যাচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন। এতে অংশগ্রহণ করতে যাচ্ছেন রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। নির্বাচন নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে নানান জল্পনা কল্পনা। সম্প্রতি এই রিপাবলিকান নেতার নির্বাচনী প্রচারণার কিছু তথ্য চুরি করেছে ইরানের হ্যাকাররা। চুরি করা এসব তথ্য পাচার করা হয়েছে ডেমোক্রেটিক পার্টির সাবেক প্রেসিডেন্ট প্রার্থী জো বাইডেনের নির্বাচনী প্রচারকর্মীদের কাছে। স্থানীয় সময় বুধবার আঠারো সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা F B I, cyber security and infrastructure security agency এবং ডিরেক্টর অব ন্যাশনাল ইন্টেলিজেন্সের কার্যালয়ে এক যৌথ বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বিবৃতিতে জানানো হয়, গত জুন মাসের শেষ থেকে জুলাই মাসের প্রথম দিকে ট্রাম্প শিবিরের এসব তথ্য চুরি করে বাইডেনের নির্বাচনী প্রচারণার সঙ্গে যুক্ত কিছু ব্যক্তিদের কাছে পাঠানো হয়েছিল। তবে এসব ইমেল যারা পেয়েছিলেন তারা হ্যাকারদের উত্তর দিয়েছিলেন কিনা সে বিষয়ে এখনো পর্যন্ত কোনো প্রমাণ পাওয়া যায়নি। এর আগে মার্কিন গোয়েন্দারা জানান, আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রে সক্রিয় হয়ে উঠেছে ইরানের বিভিন্ন গোপন কার্যক্রম। মার্কিন গণমাধ্যম সিএনএন এর এক প্রতিবেদনে বলা হয়, আগামী নির্বাচনে ট্রাম্পের প্রার্থিতাকে অবমূল্যায়ন করতে কাজ শুরু করেছে ইরান। এ লক্ষ্যে দেশটি যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন গোপন কার্যক্রম শুরু করেছে। এছাড়া তেহরানের মদতে ভোটারদের মধ্যে ট্রাম্প বিরোধী মনোভাব গড়ে তোলার জন্য বিভিন্ন পদক্ষেপ হাতে নিয়েছে ইরান। মার্কিন গোয়েন্দা কর্মকর্তারা নভেম্বরে অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচনের সম্ভাব্য হুমকি নিয়ে হালনাগাদকৃত এই পর্যালোচনায় এমনটি জানান। যুক্তরাষ্ট্রের Office of the Director of National Intelligence তথা ওডিএনএ এক বিবৃতিতে জানায়, মার্কিন গোয়েন্দারা পর্যবেক্ষণ করে দেখতে পায় তেহরান মার্কিন নির্বাচনকে প্রভাবিত করতে চাচ্ছে। হয়তো ইরান এমন কাউকে প্রেসিডেন্ট হিসেবে দেখতে চায় না, যার কারণে ওয়াশিংটন ও তেহরানের মধ্যকার সম্পর্ক আবারও উত্তেজিত হয়ে উঠবে।